অলরেডি আমাদের এখানে একজন ভাই আছেন, জিতু ভাই, আমাদের শ্রদ্ধেয় জিতু ভাই, উনি অলরেডি ডিক্লেয়ার করেছেন উনি প্লাটিনাম মেম্বার ক্রয় করবেন ফ্যাট ক্যাপ থেকে। সো ওনার জন্য একটা হ্যান্ড শেক আমরা চাই। শুরুতে একটু আপনাদের কাছে একটু মাপ চেয়ে দিচ্ছি যে আপনারা সবাই খুব ক্ষুধার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় ওয়েট করছেন। আসলে আজকে আমার প্রচারণার 46 ডেজ, এই 46 ডেজ আপনাদের সময় নিয়েছি। আজকে আর 10টা মিনিট আপনাদের কাছ থেকে টাইম চেয়ে নিচ্ছি। আপনারা একটু সবাই 10টা মিনিট আমাকে সময় দিবেন। ধন্যবাদ। মঞ্চে আমার সামনে উপবিষ্ট আমাদের ফ্যাট ক্যাপের সাবেক সোনালী ফসল, বিশেষ করে আমাদের মুস্তাফিজ ভাই, আমাদের জামালি ভাই, আমাদের ফেরদাউস ভাই, মুজিব ভাই সহ আমাদের সামনে উপবিষ্ট সমস্ত ফ্যাট ক্যাপ সম্মানিত মেম্বারদের আমার পক্ষ থেকে এবং ইউনাইটেড ফ্যাট ক্যাপ ফোরামের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। বেসিক্যালি আমি স্ট্রেট ফরওয়ার্ড আমাদের নির্বাচনী ইশতেহারে যেতে চাই, because of আমরা অনেক সময় ক্ষেপণ করে ফেলেছি, সন্ধ্যা থেকে আমরা কষ্ট করে বসে আছি। আপনারা সবাই জানেন আগামী 26শে জুলাই 2025 আমাদের ফ্যাট ক্যাপের ভাগ্য নির্ধারণের দিন। ফ্যাট ক্যাপ কি গতানুগতিক ধারায় চলবে, না ফ্যাট ক্যাপ ইন্ডিয়ার ECAI, Education Consultancy of India or Education Consultancy of নেপালের মতো একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশনে পরিণত হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার দিন। এবং এই দিনকে সামনে রেখে ভোটাররা আপনাদের কাছে বারবার গিয়েছে, আমি সরি, প্রার্থীরা আপনাদের কাছে বারবার গিয়েছে, আমিও গিয়েছি, আমার মতো 50 জন ক্যান্ডিডেট আপনাদের কাছে গিয়েছে। তারা কি ধরনের ফ্যাট ক্যাপ করতে চায়, কি ধরনের ব্যবসা বান্ধব অ্যাসোসিয়েশন দেখতে চায়, সেই ব্যাপারে আমরা একটা গাইডলাইন নিয়েছি এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি এবং আমাদের প্ল্যান সবকিছু মিলিয়ে আজকে আমি আমাদের ইশতেহারে 15টি পয়েন্ট আকারে আমি আমাদের ইশতেহারটি সাজিয়েছি। এই 15টি পয়েন্টের মধ্যে আমি শুরুতেই বলতে চাই, ফ্যাট ক্যাপের একটা নিজস্ব অফিস স্থাপন ও শক্তিশালী তহবিল আমরা গঠন করতে চাই, যেটা আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি। এখন এটা আমরা কিভাবে করব, প্রশ্ন করতে পারেন how it is possible. এটার ব্যাপারে আমরা আসলে খুবই স্পেসিফিক কিছু ডিসিশন নিয়েছি। প্রথমে আমরা লাইফ টাইম মেম্বারশিপ সেল করতে চাই আমাদের ফ্যাট ক্যাপে। আমরা জানি যে আপনারা মান্থলি 500 টাকা করে চাঁদা দিয়ে থাকেন, ইয়ারলি 6000 টাকা চাঁদা দিয়ে থাকেন একজন মেম্বার। আমরা যদি লাইফ টাইম মেম্বারশিপ ইন্ট্রোডিউস করতে পারি, তাহলে আমরা ফ্যাট ক্যাপকে সত্যিকার অর্থেই একটা ফ্যাট ক্যাপের ফান্ড আমরা গঠন করতে পারি লাইফ টাইম মেম্বারশিপের মাধ্যমে। পাশাপাশি আমরা প্লাটিনাম মেম্বারশিপ ইন্ট্রোডিউস করতে পারি, গোল্ড মেম্বারশিপ ইন্ট্রোডিউস করতে পারি। এবং আমি আজকে আপনাদেরকে কথা দিচ্ছি, অলরেডি আমাদের এখানে একজন ভাই আছেন, জিতু ভাই, আমাদের শ্রদ্ধেয় জিতু ভাই, উনি অলরেডি ডিক্লেয়ার করেছেন উনি প্লাটিনাম মেম্বার ক্রয় করবেন ফ্যাট ক্যাপ থেকে। সো ওনার জন্য একটা হ্যান্ড শেক আমরা চাই। এরকম আমাদের সব শ্রদ্ধেয় ভাইরা আছেন, আমি বিশ্বাস করি প্রত্যেকেই লাইফ টাইম মেম্বার এবং প্লাটিনাম বা গোল্ড মেম্বারশিপ নিয়ে ফ্যাট ক্যাপের একটা ফান্ড সংগ্রহ করতে আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমি বিশ্বাস করি উইদিন 6 মান্থের মধ্যে একটা ব্র্যান্ড নিউ ফ্যাট ক্যাপের অফিস আমরা ইনশাআল্লাহ বাস্তবসম্মত উপায়ে তৈরি করতে পারবো আল্লাহর রহমতে। পাশাপাশি আমরা আমাদের যে 2 বছর টেনিউর, এই 2 বছরে আমরা একটি ফান্ড রেজ করতে চাই, একটা তহবিল গঠন করতে চাই, যেখানে আমাদের একজন মেম্বার যদি অসুস্থ হয়, আমাদের বিভিন্ন যে ক্রাইসিস গুলো থাকে, সেখানে এই ফান্ডটা দিয়ে আমরা আমাদের ক্রাইসিস গুলো মেনটেন করতে পারি।
সো এই জিনিসগুলো সরকারকে জানাইতে হবে। পাশাপাশি জানাইতে হবে যে আমরা বাংলাদেশি ব্যবসায়ী, নর্মালি আপনারা দেখবেন যে কোনো দেশে গেলে লোকাল সিটিজেনরা বেনিফিট পায়, আর আমাদের দেশে উল্টা। আমাদের দেশে হয় আমাদের টাকা রেমিটেন্স, আমাদের কমিশনের উপর ট্যাক্স কাটে, বাইরের কোম্পানিগুলোর ট্যাক্স সব ওদের দেশ থেকে কাটার অপশন নেই। সো এগুলো আসলে ট্যাক্স ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে যদি বোঝানো হয়, তারা কিন্তু টাকার জন্য পাগল হয়ে আছে। সেটা আমাদের রেসপন্সিবিলিটি যে বাইরের যে কোম্পানিগুলো আছে তাদের ট্যাক্সটা সরাসরি তাদের দেশে যাচ্ছে এবং আমরা এই ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছি। আমি যারা আমাদের ফ্যাট ক্যাবে আসলে খেলাধুলাটা যায় না, বাট আমাদের ফ্যাট ক্যাবে অনেক ক্রিকেট প্রেমী আছেন, তাদের জন্য একটা গুড নিউজ শেয়ার করতে চাই। আমি অলরেডি আমাদের লন্ডনে একটা ক্লাব আছে লন্ডন হিরোজ, আমি তাদের সাথে কথা বলেছি। আমরা চেষ্টা করব নেক্সট ইয়ারে আমাদের ফ্যাট ক্যাপের সাথে যেন ইউকেতে যে লন্ডন, বার্মিংহাম এবং ম্যানচেস্টারের তিনটা ম্যাচ খেলতে পারে সেটা আমরা আয়োজন করব। এবং সেক্ষেত্রে আপনাকে আসলে ক্রিকেটের বাইরের লোককে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে আমাদের জন্য কষ্ট হবে। সো আমি ওয়ালিউল্লাহর জন্য একটি ভোট চাই। ওয়ালিউল্লাহকে যদি আপনারা নির্বাচিত করেন, ডেফিনেটলি আমি আপনাদের সবার সামনে কথা দিয়ে যাচ্ছি, আমাদের প্লেয়াররা তো যাবেই, সাথে আপনি যে কতগুলো ভাই যাইতে চান, ভাই বোন যারা যাইতে চান, তারা শুধু টিকিটের টাকা বিয়ার করবেন, বাকি অ্যাকোমোডেশন ফুড সবগুলো আমরা বিয়ার করবো ইনশাআল্লাহ। আমি একদম লাস্ট একটা পয়েন্ট দিয়ে শেষ করতে চাই। আসলে আমাদের ফ্যাট ক্যাপের প্রায় থেকে ফান্ড থাকে 2 লাখ টাকা, 50,000 টাকা, এটা খুব দুঃখজনক। আমাদের মেম্বারদের কেউ যখন অসুস্থ হয় তখন তাদেরকে 500 টাকা পর্যন্ত বিকাশ করে মেম্বার, এটা খুবই দুঃখজনক। আমি জুয়েল ভাইকে অনুরোধ করবো, আসলে অনেকগুলো অপশন আছে, ফান্ড যদি জেনুইন যদি আমরা মেম্বারদের সাথে কাজ করি, অনেকগুলো অপশন আছে ফান্ড কালেকশনের। সো আমি চাইবো ফ্যাট ক্যাপের জন্য বড় একটা ফান্ড থাকে, আমাদের কোনো মেম্বার বিপদে পড়লে জন্য বিকাশে টাকা না নিতে হয়।
সর্বোপরি আমি ফাইনালি আমি শেষ করছি। আমি আবার বলি, যেহেতু আজকে ফর্মালি এটা লাস্ট দিন, আমি জুয়েল প্যানেলের বাইরে থেকে এই প্যানেলের একজন ক্যান্ডিডেটের মতোই আমার যদি কোনো অবদান ফ্যাটক্যাবে
দেওয়া চাই। একজন হচ্ছে এমডি শিহাবুদ্দিন, জান স্টাডি অ্যাব্রোডের কর্ণধার, উনি জ্বর এবং টাইফয়েডের কারণে আমাদের এখানে আসতে পারেন নাই। আরেকজন হচ্ছেন আমাদের এমডি মোস্তফা জামান, জার্মান স্টাডি সেন্টারের কর্ণধার। এই দুজনের জন্য আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি এবং আমার পুরো প্যানেলের জন্য আপনাদের কাছে ভোট এবং সমর্থন কামনা করছি। এই পর্যায়ে আমি ইশতেহারের যে বাকি অংশটুকু আছে সেটুকু বিশেষ করে উইদিন 5 মিনিটসের মধ্যে আপনাদের খাবার পরিবেশন করা হবে। আপনি একটু ধৈর্য ধরে 5টা মিনিটের জন্য আমাদেরকে একটু সময় অ্যালাউ করুন প্লিজ। সো আমরা এক নম্বরে যেটা বলেছিলাম, একটা নিজস্ব অফিস স্থাপন, শক্তিশালী তহবিল গঠন, যেটা আমরা 6 মান্থের মধ্যে একটা অফিস, নিজস্ব অফিস ক্রয়ের উদ্যোগ নিব ইনশাআল্লাহ। আমরা যদি আপনাদের সেবা করার সুযোগ পাই, আমরা যদি দায়িত্ব হাতে পাই, আপনারা যদি আমাদেরকে দায়িত্ব দেন, উইদিন 3 মান্থসের মধ্যে আমরা এই স্মার্ট কার্ড আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।